অ্যাডমিশন নেই, নিয়ার অ্যাবাউট 2 মাস তো কোনো স্টুডেন্ট আসেনি। তাই আমার প্রথম স্টুডেন্ট এসেছিল অনেক বাইরের থেকে, উত্তরপ্রদেশের একটা স্টুডেন্ট ছিল। উত্তরপ্রদেশ স্টুডেন্ট কোথা থেকে এলো? ওর বাবা বিএসএফ এ চাকরি করতো মালিডোরে।
বা মেট্রিক পরীক্ষার পরে কোন কোর্স করা দরকার, হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর কোন কোর্স করা দরকার। নমস্কার, বাতায়ন ডিজিটালের পর্দায় আপনাদের সবাইকে স্বাগত। আজ আরও একটি সাক্ষাৎকার নিয়ে আর আমরা বাতায়ন ডিজিটালের পর্দায় উপস্থিত হয়েছি। আজ আমরা আর গুমরাস্থিত উষা ইনস্টিটিউট অফ কম্পিউটার এডুকেশনে উপস্থিত হয়েছি। আজ আমরা এমন এক ব্যক্তির সঙ্গে সাক্ষাৎকার পর্বে কথা বলবো, যে ব্যক্তি আর 2005 সালে আমাদের এই প্রত্যন্ত গুমরা কালাইন অঞ্চলে আর বেশিরভাগ মানুষই যখন কম্পিউটার বিষয়ে কিছু শিখতে পারা যায় বা কম্পিউটার নিয়ে কিছু জানার যায়, কম্পিউটার নিয়ে কোনো কোর্স আছে, এই বিষয়ে ধারণা ছিল না। 2005 সালে গুমরা বাজারে Usha Institute of Computer Education নামের একটি কম্পিউটার সেন্টার খোলার আর সাহস করেছিলেন। আজ আমরা ওনার সঙ্গে সাক্ষাৎকার পর্বে আর ওনার বিষয়ে এবং এই সেন্টারের বিষয়ে এবং কম্পিউটার রিলেটেড অনেক বিষয়ে আমরা জানতে পারবো। তাহলে নমস্কার স্যার।
নমস্কার।
আপনাকে ওয়েলকাম আজকের এই সাক্ষাৎকার পর্বে।
বলুন।
তো আমরা আজ আপনার এখানে এসেছি, অনেক দিন থেকেই আমাদের আর কি একটা চিন্তা চর্চা ছিল যে আমরা আপনার সেন্টারে আসব এবং আপনার বিষয়ে জানবো এবং আপনার এই সেন্টারের বিষয়ে জানবো এবং বর্তমান সময়ে আর বিদ্যার্থীদের আর কম্পিউটার বিষয়ে যে কোর্সগুলো চলছে সেইগুলোর বিষয়ে জানবো এবং অন্যান্য আনুষঙ্গিক বিভিন্ন বিষয়ে আপনার সঙ্গে বার্তালাপ করতে আমরা আজকে আপনার এখানে উপস্থিত হয়েছি। মূলত আপনার নাম আমরা জানি দেবজ্যোতি চৌধুরী, সবাই আপনাকে জয়দা হিসাবে জেনে থাকে। এই অঞ্চলের আর মেট্রিক হায়ার সেকেন্ডারি দেওয়ার পর বেশিরভাগই বিদ্যার্থীরা আর আপনার এখানে কম্পিউটার শিখতে আসে। আপনার তো শুনলাম 20 বছর হয়েছে এই কম্পিউটার ইনস্টিটিউট। তো আপনার কম্পিউটার বিষয়ে জানার আগে আমরা আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে একটু জানতে, যদি আমাদের বলেন।
নমস্কার, আমার নাম দেবজ্যোতি চৌধুরী, আমার বাসা গুমরা বাজারে। আমি 2005 সালে গুমরা বাজারে একটি কম্পিউটার সেন্টার আরম্ভ করি, যার নাম হলো উষা ইনস্টিটিউট কম্পিউটার এডুকেশন। যখন আমি 2005 সালে কম্পিউটারটা আরম্ভ করেছি, সেন্টারটা শুধুমাত্র দুটা কম্পিউটার নিয়ে আরম্ভ করেছি। আর রানিং এখন অবধি আমার 2025 অবধি 20 বছর চলছে। আমার বর্তমানে অনেক স্টুডেন্টে কোর্স করে কমপ্লিট করে নিয়ে গেছে এবং বর্তমানে অনেক স্টুডেন্টে কোর্স করছে। আমি গ্র্যাজুয়েশন করার পর মাস্টার ডিগ্রি পোস্ট গ্রাজুয়েট করেছি, করার পর আমি কম্পিউটার সেন্টারটা খুলেছি। এবং যখন আমি কম্পিউটার সেন্টার খুলেছি তখন স্টুডেন্টরা যেমন কম্পিউটার সম্বন্ধে কোনো কিছুই নলেজ নেই ওদের, বা কম্পিউটার কি এটা কি ওরা কিছু বলতে পারতো না। তে ওদেরকে প্রথম থেকেই আমি কম্পিউটার A to Z সব কিছু দেখিয়ে দিয়েছি। তে স্টেপ বাই স্টেপ এরকম করতে করতে রানিং আমার 20 বছর এখন কমপ্লিট হয়েছে।
আমরা আপনার আর সেন্টার খুলেছেন 2005 সালে কম্পিউটার সেন্টার, তা তো আমরা জানলাম, আপনার ব্যক্তিগত সম্পর্কেও জানলাম, ব্যক্তিগত জীবন সম্পর্কে। আপনার এডুকেশন লাইফ সম্বন্ধে যদি একটু বলেন, আপনার স্কুলিং বা এগুলো বাকি সব।
আমি তো ঠিক আছে, আমার বাসা যেহেতু গুমরাতে, আমি গুমরাতে ছোটবেলা থেকে ছোট থেকে বড় হয়েছি এবং গুমরাতে দীর্ঘকাল হাই স্কুলে ম্যাট্রিক দিয়েছি, কালান হায়ার সেকেন্ডারি আমি হায়ার সেকেন্ডারি করেছি। তারপর আমি জিসি কলেজ থেকে গ্র্যাজুয়েশন বিএসসি কমপ্লিট করেছি। বিএসসি যখন আমি করছিলাম তখনই আমি একটা সংস্থা, কম্পিউটার সেন্টার সংস্থার সঙ্গে আমি জড়িত ছিলাম এজ এ টিচার হিসাবে। ওখানে অনেক স্টুডেন্টকে আমি শেখাচ্ছিলাম এবং তারপর আমার আফটার গ্র্যাজুয়েশন এই পদক্ষেপটা আমি নিলাম যে গুমরাতে একটা কম্পিউটার সেন্টার খুলব।
আচ্ছা, আপনি কত সালে গ্র্যাজুয়েশন করেছেন?
2004 সালে।
2004 সালে। তাহলে আপনি তো 2004 সালে গ্র্যাজুয়েশন করেছেন, তার পূর্বে আপনি আর শিলচরে ছিলেন।
হ্যাঁ, শিলচরে।
তো শিলচরে যখন আপনি আর কি একটা আপনার কথা মতো একটা কম্পিউটার ইনস্টিটিউটে আপনি শিক্ষক হিসেবে ছিলেন, আপনার মূলত কম্পিউটার যে হাতে করে বিষয়টা হয়েছিল, কারণ কারিকুলামে তো ছিল না, এখন যেভাবে স্কুলিং এ থাকে।
হুম হুম হুম। আমি না, আমি যখন শিলচরে প্রথম হায়ার সেকেন্ডারি কমপ্লিট করে শিলচরে গিয়েছিলাম, আমি 2099-এ আমি কম্পিউটার হাত করে দিয়েছি। কম্পিউটারে হাত 99-এ আমি হাত করে দিয়েছি।
99।
99-এ প্রথম সবার কম্পিউটার ডিপ্লোমা করেছি, 6 মাসের ডিপ্লোমা করেছি। 6 মাসের ডিপ্লোমা করে আমি একটা সংস্থার লগে জড়িত, যে আমি আগে বলে দিয়েছি, একটা সংস্থার লগে ডিপ্লোমা দিয়ে এজ এ টিচার হিসেবে ছিলাম। তারপরে আস্তে আস্তে আমি এটা after graduation post graduate করেছি। পোস্ট গ্রাজুয়েট করার পরেই আমি কম্পিউটার সেন্টারের পদক্ষেপ নিয়েছি। এরপর পোস্ট গ্রাজুয়েট করার পর আমি এমসিএ করেছি। এমসিএ করে বর্তমানে আমার এতদিন থেকে চলছে।
আচ্ছা, আপনি বললেন আপনি বিএসসি করেছেন শিলচর থেকে, জিসি কলেজ থেকে, তারপর এমএসসিও করেছেন।
হ্যাঁ, সে জিসি কলেজ থেকে। এমএসসি।
হঠাৎ আপনার তখনকার দিনে সায়েন্স অনেক ভালো, নর্মাল স্টুডেন্টরা যারা পড়াশোনাতে ভালো হয় আর তারাই সায়েন্স স্ট্রিম চুজ করতো।
হুম
তখনকার দিনে বিএসসি এমএসসি এগুলো সমাজে ভ্যালু অনেক ছিল, বর্তমানে ভ্যালু আছে, কিন্তু তখনকার দিনে আর হাতে গোনা ছাত্ররা আর বিএসসি এমএসসি করতো।
হুম।
এত ভালো একটা ফিল্ড থেকে আপনি হঠাৎ কম্পিউটার সেন্টার খোলার কথাই চিন্তা করলেন কেন?
<laughs> এটা অনেক মজার কথা, এটা বলতে গেলে অনেক আমারই নিজেরই <clears throat> ভালো লাগছে। কারণ যখনই আমি কম্পিউটার সেন্টারে ছিলাম তখন দেখতাম কি আমার যে স্যার ছিলেন, স্যারে অনেক সুন্দর ছাত্রদেরকে ম্যানেজমেন্ট করছে। তো স্যারের এই ম্যানেজমেন্টগুলো দেখে আমার অনেক ভালো লেগেছে। আমি বললাম না, ফিউচারে আমি করলে একটা বিজনেসে করব। কি বিজনেস করব? কম্পিউটার এডুকেশন রিলেটেড বিজনেস করব। তো এইটার থেকে আমার চাকরির প্রতি আমার কোনো ইন্টারেস্ট ছিল না। আমি চাকরিতে কোনোদিন ইন্টারভিউ দেইনি। আমি বলতে কি আমি একটা ইন্টারভিউ দেইনি। ইন্টারভিউ অ্যাপয়েন্টমেন্ট ইন্টারভিউর জন্য আমি ফর্ম ফিল আপ করেছি, কিন্তু কোনো ইন্টারভিউতে অ্যাপ্লাই করিনি। আমি ইন্টারভিউ যাইনি এখন পর্যন্ত। আবার মানে মুদ্রা কথা কি বলতে গেলে আমি চাকরি করার ইন্টারেস্ট নেই, মুডও নেই আমার।
তে চাকরি করার মধ্যে সবের মানসিকতা সমান নেই। আমি বলছি না, আমি বিজনেস করবো। বিজনেসের স্বাধীনতা থাকে। চাকরিতে তুমি অমুকের আন্ডারে থাকতে হবে, তুমি যত বড়ই কাজ করো না কেন তোমার অমুকের আন্ডারে কাজ করতেই হবে। ও যদি বলে তুমি আসো, তুমি যেতে হবে, তুমি আসতে হবে, কাজ করতে হবে। আর বিজনেস হলে কি, যে তোমার তোমার নিজের অধীনে তুমি কাজ করতে পারবে। তাই আমি এটা ডিসাইড করে নিলাম যে না, আমি বিজনেস করবো।
আমি এটা মনে করি আপনার যে বিজনেস আপনি বলছেন, বিজনেসের সঙ্গে সঙ্গে আর ওটা এক প্রকার সমাজসেবা বলতে পারেন।
হ্যাঁ, এটা 100, এটা সমাজে।
আপনি শিক্ষাদান করছেন সমাজকে, আর ওইটা বিজনেসের সঙ্গে সঙ্গে আর ওইটা সামাজিক সেবা হিসেবে আমরা ধরে নিতে পারি।
হ্যাঁ, সমাজ। আমার এখানে প্রত্যেক বছর নাই করে 40-50 জন স্টুডেন্ট ফ্রিতে এডুকেশন দিয়ে দিই আমি। প্রত্যেক বছরে 40-50 জন স্টুডেন্ট সবসময় ফ্রিতে এডুকেশন, কম্পিউটার এডুকেশন দিয়ে দিই।
অনেক ভালো, এই কথাগুলো আমরা জানতে পারলাম এবং আমাদের যারা দর্শক আছেন ওনারাও জানবেন। এবং গুমরাতে একটা কম্পিউটার ইনস্টিটিউট আছে। আর এই যে এবার এই যে আপনার computer institute, Usha Institute of Computer Education, Usha, আমরা কি জানতে পারি উষাটা নামটা কার?
হ্যাঁ, অবভিয়াসলি আমি বলবো। যখন আমি কম্পিউটার সেন্টারের প্রথমে পদক্ষেপ নিলাম যে কম্পিউটার সেন্টারটা খুলবো, তো কম্পিউটার সেন্টার খুলতে হলে প্রথম লাইসেন্স নিতে হয়। <clears throat> তো প্রথম আমি কি লাইসেন্স নেওয়ার জন্য আমি গুয়াহাটিতে গিয়েছিলাম। গুয়াহাটিতে গিয়ে প্রথম যে Usha Institute Computer Education, Usha হলেন আমার মা। তা আমি একটু বলে নিই, যেহেতু আমার মা, তো উষা ইনস্টিটিউট নাম আমি কেন দিয়েছি, যখন আমি ফার্ম রেজিস্ট্রেশনের জন্য গুয়াহাটি গিয়েছি, যখন ফার্ম রেজিস্ট্রেশন করতে উষা একটা নাম দিতে হয়, তো অফিস থেকে বললো যে একটা নাম ডিসাইড করে দেওয়া, এডুকেশন সেন্টার তো অবভিয়াসলি ঠিক আছে, নাম লাগে। তো বললাম না, আমার মার নামে একটা সেন্টার খুলে দিই। তাই আমি মার নামটা দিয়েছি, আমার মার নাম হলো উষা চৌধুরী। তাই আমি মার নামটা উষা ইনস্টিটিউট কম্পিউটার এডুকেশন নামে মার নামে সমর্পণ করছি আর কি।
এটা অনেক ভালো, কোনো এক সুপুত্রই আর ওনার মায়ের নামে কোনো একটা ওনার আর কি বিজনেস প্রতিষ্ঠান বলুন, আর যখন কোনো মার নামে আর বিজনেস প্রতিষ্ঠানের নাম রাখেন বা ব্যবসা প্রতিষ্ঠানের নাম রাখেন বা শৈক্ষিক ইনস্টিটিউটের নাম রাখেন, সেটা আর মার প্রতি একটা সমর্পণ ভাব বুঝায়। তা থেকে আর আপনি সমাজকে একটা বার্তা দিলেন যে মাই আমাদের সব, আর মার প্রতি সবসময় আমাদের ভালোবাসা থাকা প্রয়োজন। তো দাদা আপনাকে বলবো, আপনার এই যে সেন্টার প্রথম যখন শুরু করেছিলেন আর বর্তমান যে পর্যায়ে আছে, ওই পর্যায়ের যাত্রাটা যদি আমাদের একটু বলেন, উত্থান পতন সব জায়গায় থাকে, আপনার উত্থান পতন কিভাবে হয়েছে আর বর্তমানে কি আছে, আর শুরু করেছিলেন যখন তো তখন কি আশা নিয়ে শুরু করেছিলেন আর এখন কোন জায়গায় আছে?
হ্যাঁ, আমি যখন কম্পিউটার সেন্টারটা আরম্ভ করেছিলাম, আমি আগে বলেছি যে আমি শুধুমাত্র দুটা ডেস্কটপ নিয়ে কম্পিউটার আরম্ভ করেছিলাম। তখন তো কম্পিউটার কি স্টুডেন্টে কিছুই জানতো না। তে যখন কোনো অ্যাডমিশন তো নেই, তো অ্যাডমিশন নেই, নিয়ার অ্যাবাউট 2 মাস তো কোনো স্টুডেন্ট আসেনি। তাই আমার প্রথম স্টুডেন্ট এসেছিল অনেক বাইরের থেকে, উত্তরপ্রদেশে একটা স্টুডেন্ট ছিল। উত্তরপ্রদেশ স্টুডেন্ট কোথা থেকে এলো? ওর বাবা বিএসএফ এ চাকরি করতো মালিডোরে। ওর কি ক্লাস 10-এর এক্সাম শেষ হওয়ার পর বাবার সাথে এসেছিল। তো বাবা হঠাৎ একদিন কম্পিউটার সেন্টারের নাম দেখে বললো যে আমার ছেলেটা ওখানে 2 মাস থাকবে, তো 2 মাস কম্পিউটার করবে। তো এই 2 মাস থেকে এই স্টুডেন্টের নাম এন্ট্রি প্রথম থেকে আরম্ভ, এরপরে স্টেপ বাই স্টেপ 1 2 3 4 করে এরকম স্টুডেন্ট এখন অবধি অ্যাপ্রক্স বলতে কি প্রায় 10 থেকে 11 হাজার স্টুডেন্টের কোর্স কমপ্লিট করে নিয়ে সার্টিফিকেট নিয়ে অনেক কোম্পানিতে অনেক সরকারি কাজে চাকরি করছে আর কি।
বা এটা তো 10 থেকে 11 হাজার, এই 20 বছর এত মানুষকে আর কম্পিউটারের শিক্ষাদান আপনি দিয়েছেন, তা সত্যিই প্রশংসনীয়।
হ্যাঁ, হবে।
বর্তমান আমরা দেখতে পাচ্ছি আর কম্পিউটার ইনস্টিটিউট একটা যদি একটা প্রপার এলাকা থাকে, ওই এলাকাতে আর তিনটে চারটে কম্পিউটার ইনস্টিটিউট, অনেক কম্পিউটার ইনস্টিটিউট খুলছে। অন্য ইনস্টিটিউট তো আছে আর আপনার ইনস্টিটিউটও আছে। আপনার বৈশিষ্ট্য আর কি, আপনার এখানে বিদ্যার্থীরা কেন আপনার আর কি ইনস্টিটিউটকে পছন্দ করবে? অন্য তো অনেক ইনস্টিটিউট আমাদের এখানে আছে।
সবার প্রথম বলতে গেলে কি, যখন student computer selection centre selection করে, সবার প্রথম স্টুডেন্ট আগে দেখে স্টুডেন্ট যে টিচার আছে টিচারের কম্পিউটারকে কেমন দেখাতে পারে, এটা হলো এক নম্বর। স্টুডেন্টের মাস্টার টিচারের এক্সপিরিয়েন্স কতটুকু আছে এটা দেখতে হবে। তো আমার যেগুলা স্টুডেন্ট আছে, তে শুধুমাত্র একটা স্টুডেন্ট নেই, মানে অনেক চেইন ওয়াইজ স্টুডেন্ট থাকে। চেইন ওয়াইজ স্টুডেন্ট বলতে কি, মনে করো ওর বাবা করেছে, ওর কাকা করেছে, ওর ভাতিজা করছে, ওর ভাতিজার করে রিলেটিভের এগুলা করছে, নেটওয়ার্ক সিস্টেমে সবাই জানছে যে ওখানে এলে আমরা কম্পিউটার এডুকেশনটা আমাদের ছেলে মেয়ে সব ভালো করে শিখতে পারবে, তাই সবাই আসে। আর যেমন ধরো এখন তো আগে যেগুলো সার্টিফিকেশন ছিল, সার্টিফিকেশন স্ক্যানার ছিল না, এখন সব স্ক্যানার দেওয়া থাকে। আর আমার কাছে যেগুলো সার্টিফিকেট, ইন্টারন্যাশনাল সার্টিফিকেট, ITRC এবং ইউনিসেফ একটা সংস্থা আছে, ইউএন এর সার্টিফিকেট, এগুলো সব স্টুডেন্টের ইউএন এর যেগুলো সার্টিফিকেট স্টুডেন্টকে প্রোভাইড করি, এটা টোটালি ফ্রি এডুকেশনের মধ্যে পড়ে। এবং স্কিল ইন্ডিয়া, ডিজিটাল স্কিল ইন্ডিয়ার মধ্যে স্টুডেন্টের নাম রেজিস্টার করে স্কিল ইন্ডিয়া সার্টিফিকেট স্টুডেন্টে পেয়ে থাকে।
ঠিক আছে, আপনি বললেন। আমরা যখন আপনার এই সেন্টারে, আপনার সেন্টারটা দুতলায়, আমরা দোতলায় যখন উঠলাম তখন দেখতে পেলাম ওইখানে ই প্রবেশ লেখা আছে, ফ্রি সাইকেল লেখা আছে, এআই লেখা আছে। এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স একটা একদম রিসেন্ট, একদম রিসেন্ট।
না, রিসেন্ট রিসেন্ট।
তো আপনার এখানে আমরা দেখলাম এআই। আমরা যখন উঠছি আর এআই দেখলাম, আমরা বললাম এই সেন্টারটা তো অনেক আপডেটেড। এই বিষয়ে যদি আপনি কিছু বলেন যে ই প্রবেশ কি, এআই কি, কারণ আপনার বাইরে এগুলো শো করা আছে।
আচ্ছা, ই প্রবেশ যেটা হচ্ছে এটা স্টুডেন্ট ই লার্নিং, ই লার্নিং হলে কম্পিউটার বেসিকের ই লার্নিং। এখন কি কম্পিউটার বেসিকটা স্টুডেন্টের, প্রত্যেক স্টুডেন্টের কম্পিউটার বেসিক দেখার, কম্পিউটার বেসিক শেখার অনেক প্রয়োজন। প্রয়োজন কিনা, ক্লাস 9, ক্লাস 2 থেকে 3, 4, 5 সব স্টুডেন্টের কম্পিউটার নলেজ থাকার প্রয়োজন। কম্পিউটার নলেজ না হলে স্টুডেন্টের বর্তমানে পড়াশোনা কম্পিউটার রিলেটেড হয়ে গেছে, কম্পিউটার রিলেটেড হয়ে গেছে। তাই ই প্রবেশ যেটা কোর্স আছে শুধুমাত্র বেসিক কোর্স, এটার মধ্যে কি থাকে, MS Word, MS Excel, PowerPoint আর ফান্ডামেন্টাল আর ইন্টারনেট, এগুলা থাকে। এগুলা দেওয়ার পরে স্টুডেন্টের 3 মাসের কোর্স থাকে, 3 মাসের কোর্স কমপ্লিট হওয়ার পরে স্টুডেন্টের 3 মাসের সার্টিফিকেটে পেয়ে যায় এবং ওর সাথে আমরা গিফট দিয়ে দিই। গিফটের মধ্যে আছে সাইকেল আছে, মোবাইল আছে, স্মার্টফোন আছে, ছাতা আছে, কি রিং আছে, ল্যাপটপ অবধি আছে। অনেক স্টুডেন্টে অনেক গিফট পায় কোর্স কমপ্লিট হওয়ার পরে। এটা শুধুমাত্র ই প্রবেশ যারা যারা করে ওদের জন্য।
মানে ওইটা 3 মাসের কোর্স, বেসিক বেসিক।
এটা 3 মাসের কোর্স, সার্টিফিকেট 3 মাসের বেসিক সার্টিফিকেট।
ওইটা কি ফ্রি কোর্স না পেড কোর্স?
না, এটা পেইড কোর্স, এটা পেইড কোর্স।
পেড কোর্স না, Paid course,
আর শুধুমাত্র ফ্রি কোর্স আছে ইউএনএ যেগুলো সার্টিফিকেট থাকে এগুলো ফ্রি কোর্স। এটা কিন্তু অনলাইন কোর্স, হ্যাঁ online course, Online.
online course. আপনার এখানে যে এআই লেখা, ওই বিষয়ে যদি কিছু বলতেন।
ও মা, এআই তো বহুত ইন্টারেস্টেড। এটা নিউ লঞ্চ হয়েছে 2025-এ, এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আমাদের এখানে এখন ক্লাস চলছে, অ্যাডমিশন চলছে। এআই অনেক বড় কিছু, অনেক বড় কিছু। AI, ADCA AI, DCA AI, PGDCA AI, MS Word AI, Excel AI, এগুলো অনেক ধরনের এআই এর মধ্যে আছে। টুলসের মধ্যে অনেক কাজ শেখানি হয়। নতুন নতুন লঞ্চ হয়েছে, 2025-এ লঞ্চ হয়েছে।
মানে নতুন যে বছর স্টুডেন্ট অ্যাডমিশন নিয়েছে, ওরা কি এআই সম্বন্ধে ইন্টারেস্টেড?
সবাই এখন যেগুলা স্টুডেন্ট আছে সবাই এআই এর জন্য আসছে। ADCA plus AI, PGDCA plus AI, AI এখন স্টুডেন্টের ডিমান্ডেবল।
মানে আমরা এই কথাটা ধরতে পারি যে আগামী দিনে আর কম্পিউটার কোর্স এআই এর ডিপেন্ড হয়ে যাবে,
হ্যাঁ, অবভিয়াসলি এখন স্টুডেন্ট অ্যাডমিশন কম্পিউটার শেখার লগে আসবে না, বলবেন আমি এআই করবো। তো এআই করতে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমার শিখতেই হবে।
আর আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স।
প্রত্যেক স্টুডেন্টের আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স শেখা অনেক দরকার।
ঠিক আছে, এআই সম্বন্ধে জানলাম, আপনার কম্পিউটার ইনস্টিটিউট সম্বন্ধে জানলাম, ই প্রবেশ সম্পর্কে জানলাম। এবার আমি আপনার কাছ থেকে জানতে চাই, আফটার এইচএসএলসি আমাদের এখানে আগে আমরা দেখতে পেতাম যে আফটার এইচএসএলসি এরকম 3 মাসের একটা গ্যাপিংস থাকতো। ওই গ্যাপিংসে আমরা নিজেও আর ওই 3 মাসে আমরা কম্পিউটার কোর্স করেছি, বা হায়ার সেকেন্ডারির পর আমরা অনেকে কম্পিউটার কোর্স করে থাকি। এখন আমরা যেহেতু দেখছি আর মেট্রিক পরীক্ষা শেষ হওয়ার 1 মাসের মধ্যে রেজাল্ট দিয়ে দেয়, ওই ক্ষেত্রে স্টুডেন্টরা আর কোন কোর্স করবে বা মেট্রিক পরীক্ষার পরে কোন কোর্স করা দরকার, হায়ার সেকেন্ডারি পরীক্ষার পর কোন কোর্স করা দরকার, কোর্স তো অনেকগুলো আছে আমার জানা মতে। তো আপনি যদি কোর্স বলেন কোন কোর্সটা স্টুডেন্টরা করলে ভালো হবে ইন ফিউচারে?
যদি কোনো student higher 10 plus higher secondary 12, 10+12 এর স্টুডেন্ট থাকে, তাহলে এডিসিএ প্লাস এআই এটা বর্তমানে ডিমান্ডেবল। এডিসিএ প্রো আছে, এডিসিএ এআই, এগুলো স্টুডেন্টের ডিমান্ডেবল কোর্স। আর কোনো স্টুডেন্ট যদি গ্র্যাজুয়েশন করে নিয়েছে বা মাস্টার ডিগ্রি করে নিয়েছে, তো ওদের জন্য পিজিডিসিএ কোর্সের মোস্ট ইম্পর্টেন্ট, PGDCA plus AI.
আচ্ছা, পিজিডিসি যে করবে একদম বেসিক থেকে তো স্টার্ট হবে নাকি?
হ্যাঁ, যেগুলা কোর্স করুক না কেন স্টুডেন্ট, এডিসিএ বলুক আর পিজিডিসিএ বলুক, সব স্টুডেন্ট বেসিক থেকে স্টার্ট হয়, লার্নিং থেকে স্টার্ট হয়।
মানে কেউ কেউ যদি পিজিডিসি করে ওর তো বেসিক সব সব আসবে ওইটাও
হ্যাঁ, বেসিক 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 সাথে, বেসিকের সাথে পিজিডিসিএ পাবে সব।
ওটা ফোনে করবো। আচ্ছা, কম্পিউটার ইনস্টিটিউট বা কম্পিউটার সার্টিফিকেট যখনই আমাদের কথা আসে, আর সমাজে এরকম একটা আছে, কেউ চাকরির জন্য ইন্টারভিউ দিল আর তখন একটা সার্টিফিকেট করলো, যে কোনো ইনস্টিটিউটে গিয়ে আর সার্টিফিকেট নিয়ে আসলো এরকম।
দেখো,
এখন ফেক সার্টিফিকেট অনেক ইনস্টিটিউট আছে, অনেক জায়গা আছে এরকম ফেক সার্টিফিকেট বলে অনেক জায়গায় ধরা পড়ে। তো স্টুডেন্টরা কিভাবে চিনবে আর কোন জায়গায় গেলে ফেক সার্টিফিকেট পাবে আর কোন জায়গায় গেলে অরিজিনাল সার্টিফিকেট পাবে? ফেক সার্টিফিকেট বা ফেক কোর্স এগুলো চেনার পদ্ধতি কি কিছু আছে নাকি?
এগুলা তো বলতে তো পারবো না, কারণ সে বর্তমানে ডিজিটাল যুগ, অনলাইনে অনেক কিছু করতে পারে, কিন্তু আমাদের যেগুলা সার্টিফিকেট থাকে, কিউআর কোড দেওয়া থাকে, বারকোড দেওয়া থাকে, স্ক্যান করে স্টুডেন্টের সব ভেরিফাই করতে পারবে। আগে প্রথম যেগুলো স্টুডেন্টের সার্টিফিকেট পেতো, তখন আমাদের ভেরিফিকেশন ডিসি অফিস থেকে আসতো, গিয়ে ভেরিফিকেশন। এখন আর এইগুলা ভেরিফিকেশন করতে হলে স্ক্যানার দিয়ে ভেরিফিকেশন করে নেয়, এখন আর এরকম ভেরিফিকেশন হয় না।
স্ক্যানারটা সার্টিফিকেটে থাকবে।
সার্টিফিকেট স্ক্যানার থেকে সার্টিফিকেট দেখে নেয়, এবং ইন্টারন্যাশনাল কোন আর ন্যাশনাল সব সার্টিফিকেট স্ক্যানার থেকে, যেগুলো সার্টিফিকেট স্ক্যানার দেওয়া থাকে এগুলা ফুললি ভেরিফাই করাই থাকে।
আচ্ছা, ইন্টারন্যাশনাল যে বলছেন, আমি আপনার ঊষা ইনস্টিটিউট অফ কম্পিউটার এডুকেশন থেকে একটা কোর্স করলাম, আমি ভারতের বাইরে যদি আমি যাই তাহলে কি ওই সার্টিফিকেট দিয়ে আমার জব করতে কোনো অসুবিধা হবে?
দেখো, আমি আগে বলছি যে আমি যে কম্পিউটার সেন্টার খুলেছি যেটা ঊষা ইনস্টিটিউট, এটা একটা ফার্ম রেজিস্টার। তো ফার্ম রেজিস্টার করার পরে আমি ভ্যারাইটিস ধরনের ফ্র্যাঞ্চাইজি নিয়েছি। ভ্যারাইটিস বলতে কিন্তু ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি নিয়েছি, তাই ন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি আছে। তাই ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজিটা স্টুডেন্টের বহুত ডিমান্ডেবল, ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি স্টুডেন্টের বহুত ডিমান্ডেবল। ইন্টারন্যাশনাল সার্টিফিকেট নিয়ে স্টুডেন্টে পৃথিবীর যে কোনো জায়গায় হোক কাজ করতে পারবে, আর ন্যাশনাল সার্টিফিকেট নিলে ও কাজ করতে পারবে, কিন্তু ইন্টারন্যাশনাল পৃথিবীর সব জায়গাতে অ্যাপ্লিকেবল হবে।
আচ্ছা, আপনি যে ফ্র্যাঞ্চাইজি বললেন, আপনার এখানে কোন কোন ফ্র্যাঞ্চাইজি আছে বলতে পারবেন কি?
হ্যাঁ, ফ্র্যাঞ্চাইজি তো আছে, কিন্তু ডিমান্ডেবল ফ্র্যাঞ্চাইজি ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজি।
ফ্র্যাঞ্চাইজি না।
হ্যাঁ হ্যাঁ।
আর
এবং এখন কি ইন্টারন্যাশনাল ফ্র্যাঞ্চাইজির মধ্যে আছে ডিজিটাল স্কিল হাব, এটাতে রেজিস্ট্রেশন হয়, আধার ভেরিফিকেশন হয়। এখন যেগুলো স্টুডেন্টের সব ওটিপি ভেরিফিকেশন হয়, তারপর গিয়ে স্টুডেন্টের অ্যাডমিশন হয়।
আপনার সেন্টার কি ভারত সরকারের অনুমোদন আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, ভারত সরকার অনুমোদন।
এই যে এখন আমরা জানতে পারি এই যে digital India, skill India, এইগুলো আন্ডারে রেজিস্ট্রেশন
digital skill India, হ্যাঁ, এগুলোর আন্ডারে রেজিস্ট্রেশনটা স্কিল ইন্ডিয়ার আন্ডারে হয় থাকে।
আন্ডারে।
হ্যাঁ, স্কিল ইন্ডিয়ার আন্ডার হওয়ার কারণে তো আমি আধার ভেরিফিকেশন হয়। আধার ভেরিফিকেশন না হলে স্টুডেন্টের এনরোলমেন্ট হবে না।
আচ্ছা, এখন একটা ভাইটাল প্রশ্ন, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমরা দেখতে পারি আর অনেক স্টুডেন্ট, বেশিরভাগ ম্যাক্সিমাম স্টুডেন্ট তো কম্পিউটার কোর্স করে এখন কোনো না কোনো জায়গায় কম্পিউটার কোর্স করছে, কিন্তু প্র্যাকটিক্যালে আর যাওয়ার পর ওই স্টুডেন্টরা আর কম্পিউটার কোর্স শেষ হলো এক বছর পর আর ওই কম্পিউটারের কাজগুলো ওরা করতে পারে না। ওইটা কেন হচ্ছে বা ওইটা কি করলে এই প্রবলেমটা আসবে না?
আচ্ছা, কম্পিউটার যে এটা শুধুমাত্র প্র্যাকটিক্যালি ডিপেন্ড এবং থিওরি। তো বর্তমানে থিওরি তো স্টুডেন্টে একটু লুক আউট কমই করে, থিওরিটা একটু স্টুডেন্টের লুক আউট কমই করে। প্র্যাকটিক্যালের প্রতি আমাদের সেন্টারে থিওরিও আছে, প্র্যাকটিক্যালও আছে, কিন্তু থিওরি দেওয়া হয়, কিন্তু থিওরি কি করে স্টুডেন্টে যখন থিওরি ক্লাস থেকে ওরা অ্যাবসেন্ট থাকে, খুবই অ্যাবসেন্ট থাকে, আর প্র্যাকটিক্যালে কোনো অ্যাবসেন্ট নেই।
থিওরিও দেওয়া হয় না,
কিন্তু দেখতে গেলে কি প্র্যাকটিক্যাল আমরা লাইফের জন্য অনেক প্রয়োজন। প্র্যাকটিক্যালের দিয়ে থিওরি ও ঘরে বসে বসে অনলাইনে দেখতে পারবে, কোনো বই নিয়ে কোনো টুলসের মধ্যে সব কিছু হ্যাঁ ডিটেল দেখতে পারবে, কিন্তু প্র্যাকটিক্যাল তো হ্যাঁ ল্যাবে আসতে হবে, প্র্যাকটিক্যাল তার মোস্ট ইম্পর্টেন্ট। এখন কোনো স্টুডেন্টের কোর্স কমপ্লিট করার সার্টিফিকেট নিয়ে 2-3 বছর হ্যাঁ আর কম্পিউটার সম্বন্ধে সব কিছু ভুলে গেছে, তখন ওই স্টুডেন্টকে আমি বলে দিই যখন তোমাদের কোনো ইন্টারভিউ আসবে তখন তোমরা ফ্রি অফ কস্টে তোমরা প্র্যাকটিক্যাল ফ্রিতে করে নিতে, কোনো পয়সা দিতে হবে না।
আর কি রিভাইজ যেটা বলে,
রিভাইজ দেওয়ার জন্য যারা স্টুডেন্টের চাকরির জন্য অ্যাপ্লাই করবে ওদেরকে বলছি, সব স্টুডেন্টেই এরা রিভাইজ দিতে পারে, কোনো প্রবলেম নেই।
মূলত সব বিদ্যার্থীরাই আর সব গার্জিয়ানেরই ওই আশাটা থাকে যে নিজের বাচ্চাদের বা কোনো মানুষের নিজের ইচ্ছা থাকে যে নিজে আমি কম্পিউটার শিখব। কিন্তু আমাদের এই প্রত্যন্ত এলাকায় আর আর্থিকভাবে অসচ্ছল যারা মানুষ থাকে, আর ওরা ভয় পায় বা কোনো একটা ওদের মধ্যে একটা কাজ করে যে কম্পিউটার শিখতে গেলে তো অনেক টাকা, অনেক টাকা লাগবে, আর এই টাকাটা ম্যানেজ কিভাবে করব।
আচ্ছা,
তো এই বিষয়ে যদি আপনি কিছু বলেন যে আপনার কম্পিউটার শিখতে কত টাকার প্রয়োজন আর কিভাবে ওরা এই একদম কম টাকায় কম্পিউটার শিখতে পারবে।
তো কম টাকায় কি, যেমন ধরো গ্রামের ছেলেমেয়েদের জন্য বলছি, একদম নমিনিয়াল ফি 500 টাকা দিয়ে কম্পিউটার শিখতে পারবে, 3 মাসের কোর্স করতে পারবে, সার্টিফিকেট পাবে, সঙ্গে একসাথে প্রাইজও পাবে। নমিনিয়াল ফি, যেমন কম্পিউটার শিখতে হলে তো একটু পয়সার প্রয়োজন পড়ে, কিন্তু নমিনিয়াল ফি শুধুমাত্র 500 টাকা, 500 টাকা 3 মাসের কোর্স পাবে, 500 টাকা 3 মাসের কোর্স, লগে 3 মাসের সার্টিফিকেট, লগে তুমি যে কোনো একটা প্রাইজ তুমি পাবে কম্পালসারি।
500 টাকা। কোর্সে কি কি থাকবে?
কোর্সের মধ্যে MS Word, Excel, PowerPoint, fundamental আর ইন্টারনেট, বেসিক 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 যেগুলো, এগুলো সবগুলো পাবে।
মানে বেসিক যেগুলো কম্পিউটার নলেজ সব তো থাকবে।
নমিনিয়াল ফি 500 টাকা। কারণ একটা কোর্স করতে গেলে একটা সার্টিফিকেট লাগে, সার্টিফিকেট একটা কস্টিং এর প্রয়োজন পড়ে, আর যে রুমে ক্লাস মেশিনের একটা কস্টিং থাকে, তাই নমিনিয়াল ফি একটা মিনিমাম 500 টাকা। 500 টাকা দিয়ে ফ্রি 500 টাকা।
এক কথা ওইটা পুরো ফ্রি ধরা যেতে পারে, কারণ 3 মাস 500 টাকা। আপনি তো কম্পিউটার ইনস্টিটিউটের কর্ণধার, তারপরও আপনি একজন এডুকেটর। এডুকেটর হিসাবে আর সমাজকে আপনি যদি কিছু বার্তা দিতে চান, আমাদের আজকে সাক্ষাৎকার পর্বের প্রায় অন্তিম পর্যায়ে আমরা এসে পৌঁছেছি, আমরা আপনার কাছ থেকে আর সমাজকে কিছু বার্তা আমরা চাই যে এডুকেটর হিসাবে আপনি কিছু একটা সমাজকে বার্তা দেন।
বর্তমান যুগে কম্পিউটার নিতান্ত প্রয়োজন। কম্পিউটার যদি কোনো স্টুডেন্টের না শিখে তাহলে হে বর্তমানে অনেক পিছনে পড়ে যাবে। তাই সমাজকে একটি, সবের গার্জিয়ানকে একটা বলবো যে নিজের ছেলে এবং মেয়েকে কম্পিউটারের সঙ্গে জড়িত করার একটা উদ্দেশ্য যাতে থাকে, যাতে ভবিষ্যতে ইন ফিউচারে স্টুডেন্টে যাতে কম্পিউটার নিয়ে কোনো কাজ করতে পারে। কম্পিউটার যদি শিখে, কম্পিউটার শিখলে হে চাকরি করতে পারবে এবং চাহে বিজনেস করতে পারবে। কিন্তু বর্তমান যুগ হচ্ছে ডিজিটাল, কম্পিউটার না ছাড়া আমাদের কিচ্ছুই করতে হবে না, আমার কম্পিউটার শিখতেই হবে। তাই প্রত্যেক গার্জিয়ানকে বলছি, স্টুডেন্ট এবং ছেলে মেয়েকে সবকেই বলছি যে কম্পিউটার তুমি শিখে নাও, যত তাড়াতাড়ি হবে তুমি কম্পিউটার শিখো। শিখার পর প্রথম তো বেসিক থেকে আরম্ভ করে কম্পিউটার শিখো, তারপর ডিপ্লোমা করো, ডিপ্লোমা করে তুমি যে কোনো নিজের প্রফেশনাল কাজের জন্য যে কোনো একটা দোকান দিয়েও কাজ করতে পারবে, কেউ আন্ডারে থেকে কাজ করতে পারবে। চাকরির কথা তো থাকবেই, তুমি যদি মনে করো আমার চাকরি তুমি পাইনি, তাহলে তুমি ব্যবসা করে তুমি তোমার জীবনটা অতিবাহিত করতে পারবে।
ঠিক আছে, আমরা আজকে সাক্ষাৎকারের একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আমরা আর পরমেশ্বরের কাছে প্রার্থনা করব, আপনি যে আশা নিয়ে আর এই গ্রামীণ পিছপড়া এলাকায় আর কম্পিউটার শিক্ষাদানের মাধ্যমে যে আপনি যাত্রার সূচনা করেছিলেন, ইতিমধ্যে আপনি বলেছেন 10 থেকে 12 হাজার বিদ্যার্থী আপনার এখানে শিখে আজ সমাজে প্রতিষ্ঠিত হয়েছে বিভিন্ন জায়গায়। আমরা আশা করব আপনার এই সংখ্যাটা আগামী দিনে আরো বৃদ্ধি হবে এবং আপনার এবং আপনার এই উষা ইনস্টিটিউট অফ কম্পিউটার এডুকেশনের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি আমরা বাতায়ন ডিজিটালের পরিবারের পক্ষ থেকে আর ওইটা কামনা করছি। আবারও আমরা আপনাকে ধন্যবাদ জানাই, আপনি আপনার মূল্যবান সময় আমাদের দিয়েছেন। আর আগামীতে আপনার সঙ্গে আবারও আমরা বার্তালাপে যোগ দেব। তো দর্শকদের আবারও নমস্কার। আপনারা এত সময় আমাদের এই সাক্ষাৎকার পর্বটি দেখলেন। আগামী দিনে আমরা আরো একজন মানুষের কাছে আর সাক্ষাৎকার নিতে যাব, আর আশা করি আপনারা ওই সাক্ষাৎকারেও আজকের সাক্ষাৎকারের মতো আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ, নমস্কার।